এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, সকল গুনাহ থেকে তোমার কাছে চাই যে পাহানা। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, যে মরণ হলে, যে মরণ হলে বিদেশি থেকে বাড়ি আসে না। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। দেখেন মনটা নরম হয়ে কিনা পর্দার আলের মা গো। আল্লাহর একজন বান্দি রে নিয়ত করলেন, আল্লাহর বান্দা নিয়ত করেছেন, আমার বিবির পেট থেকে আল্লাহ তুমি যদি একটা আমাকে ছেলে দাও, আমি ওই ছেলেটাকে কোরআনের হাফিজ বানাবো, আলিম বানাবো। এমন নিয়ত যুবকের আছে না নাই? এক যুবক এক বন্ধু আর এক বন্ধুরে কয়, বন্ধুরে আমার একটা ছেলে হলে আমি আলেম বানাইতাম। নিয়ত করলেন আল্লাহর রহমতে ওই বান্দার ঘরে একটা ছেলে হয়, ছেলে দিল গো। ছেলে দেওয়ার পরে রে বাবা আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল। এখন ইতিম গো, ইতিম হইয়া লাখে লাখে বড় হতে লাগলেন। বিশাল লম্বা ঘটনা রে বাবা, আমি বিশাল লম্বা কথা আমি অত দূর বলবো না রে, একটু বোঝার চেষ্টা করবেন। এবার মা ছেলেকে ডাকে ডাকে বলছে, বাবা রে, ও বাবা, আমারও মনের ভিতরে আশা তোমাকে মাদ্রাসায় পড়াইয়া আলিম বানাইব, আলিম বানাইব রে বাবা। তোমার তো বাবা নাই গো, তোমার তো বাবা নাই, তুমি ইতিম। মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করিয়া খায়, নিজের পেট বাঁচাইতে পারে না। ডাক দিয়ে কয়, বাবা রে, ও বাবা, ও সন্তান, যা যা মানুষের বাড়িতে কাজ করে খাও। ডাক দিয়ে কয়, মা গো, ও মা, আব্বাও বলে বলেছেন, তুমিও তো বললা আমার নি কোরআনের হাফিজ বানাইবা, আলিম বানাইবা। মা চোখের পানি গো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, সন্তান গো, পেটের বান জুটাইতে পারি না রে বাবা, মানুষের বাড়িতে গিয়ে কাজ করে গাও। মা কাজ করে, বাড়ি থেকে সন্তান যখন বাহির হয়ে গেল, বাহির হয়ে যাওয়ার পর ওই সন্তানটা বিশাল বড় একটা ধনীর বাড়িতে, ওই বাড়ির মধ্যে রে বাবা রাখাল রইলেন। রাখাল থাকার পর ওই বাড়ির মধ্যে গরু বেড়া বকরিগুলো রাখতে শুরু করে দিল। কিন্তু মনের ইচ্ছা আসেন, তামান্না আসেন, মাদ্রাসায় পড়বে, বাবা পড়াইবে, মায়ের ইচ্ছা। কিন্তু মাদ্রাসায় পড়া হলো না। গরুর রাখালি করতে যান, গরু লইয়া যায়, রাস্তাটা দিয়া যাইতেছে গো।
যাওয়ার রাস্তায় ওই মহল্লার ইমামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব ডাক দেয়, কয় বাবা রে, ও বাবা আয়া, এত সুন্দর চেহারা তোমার রে বাবা, এ বাবা তোমার নাম কি বলো, এ বাবা তোমার বাড়ি কোথায়, তোমার নামটা কি, তোমার বাবার নাম কি বলো। যেই মাত্র বাবার কথাটা বলেছে রে, এ যুবক, এ বাচ্চাটা কান্না করে ফেলেছেন, দুইটা চোখে ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্না করে। এই জায়গাটার মধ্যে যারা বসেছে নাই, যার বাবা নাই তাকে জিজ্ঞাসা করো বাবা হারা ব্যথা কেমন, মা নাই গো মা হারা ব্যথা কেমন। এই যুবক তারে জিজ্ঞাসা করো মা হারা ব্যথা কেমন, বাবা হারা ব্যথাটা কেমন যেন লাগে রে বাইরা। ডাক দিয়ে কয় রে বাবা তোমার নাম কি, তুমি কি করো? বলে আমি হলাম ইতিম মানুষ, আমার বাবা নাই, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়ে খায়। ও হুজুর আমার নাম হলো ইমামউদ্দিন। ইমাম সাহেব ডাক দিয়ে কই বাবা তোমার নাম যদি ইমামউদ্দিন হয়, তোমার নাম ইমামউদ্দিনের অর্থ তুমি জানো নি? কয় না না না, ইমামউদ্দিনের অর্থ তো আমি জানি না, আপনি একটু বলেন। ডাক দিয়ে কয় বাবা রে তুমি কি করতে চাইছিলা? যুবক কান্দে আর বলে হুজুর গো আমার মায়ের মনে বড় আশা, আমাকে আমি আলেম হব, কোরআনের হাফিজ হব, আমি আলিম হব, কোরআনের হাফিজ হব। এ সিকিবিকি অর্থ অঞ্চলের যুবক ভাইয়েরা একটু কথাটা মন দিয়ে শোনেন। ৭১ বছর ধর্মীয় সভা হলো, কোনদিন আপনি আপনাদের এই আহসানুল মাদ্রাসার ভিতরে কোনদিন রাত্রে ২:৩০ 3টার সময় কোন যুবক রাত্রিবেলায় বিছনা ছাড়িয়া এই মাদ্রাসায় আপনি কোনদিন আসেননি রে। কোন যুবক যদি রাত্রি ২টা ২:৩০ 3টার সময় যদি কোনো যুবক আসে এটা করে বাবা কোনদিন আসো না। এই রাত্রি 3টা যখন বেজে যায় মাদ্রাসার শিক্ষকগুলো প্রত্যেকটা বাচ্চাদেরকে উঠাইয়া দেয়। উঠাইয়া দেওয়ার পরে রে ওযু বানায় তাহাজ্জুদের নামাজ পড়িয়ে পড়িয়ে যাই নামাজে দাঁড়াইয়া বাচ্চাগুলো কান্না করে বলে আল্লাহ দয়ার আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি ক্ষমাবান দয়ার আল্লাহ রে, তুমি আমায় কবুল কর রে। যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া কান্দে আর আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার মা বাবার মনের বাসনাটা একটু পুরো করে দাও। এই মাদ্রাসার ছাত্র যে রাত্রি 2টা 2:30 3টার সময় কান্না করে রে বাবা, কোন যুবক বন্ধু কোনোদিন আসে, কোনোদিন আপনি বিছনা ছাড়িয়ে আসে, কোনোদিন দেখলেন না রে ভাই, কোনোদিন দেখলেন না গো। ইমাম সাহেব কয়, বাবা ইমাম উদ্দিনের অর্থ তুমি জানো নি? জাতির ইমাম। এ বাবা নে, জাতির ইমাম, মুসলমানদের ইমাম, জাতির ইমাম তোমার নামের অর্থ। বাবা গরুর রাখালি ছেড়ে দাও, তোমার মাদ্রাসায় পড়তে হবে। বাচ্চাটা কান্দেন, বলে হুজুর গো আমি মাদ্রাসায় পড়াশোনা করবো, আমার কাছে তো টাকা নেই, আমার মা বড় গরিব মানুষ, আমার মা বড় গরিব মানুষ গো। বাচ্চা কান্নে, হুজুর কয় মাদ্রাসায় লেখাপড়া করলে তো টাকা পয়সা লাগে না, মাদ্রাসায় যারা লেখাপড়া করে টাকা পয়সা লাগে না। এ বাবা তুমি পড়বা নাকি? বলে হ পড়বো। তাহলে গরুর রাখালি ছেড়ে দাও, যাও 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 যাও। আমাদের ভারতবর্ষের জমিনে এই সাহারানপুর একটা মাদ্রাসা আছে রে বাবা, বালা করে লক্ষ্য করবেন, এই সাহারানপুর মাদ্রাসা ওই তাওবান মাদ্রাসার মধ্যে রে বাবা ইমাম সাহেব ইমাম উদ্দিনকে যখন পাঠিয়ে দিল রে বাবা, যা যাও ওই মাদ্রাসায় সাহারানপুরে চলে যা রে বন্ধু, এক পয়সা লাগবে না, মাদ্রাসায় গিয়ে তুমি লেখাপড়া করো। গরুর রাখালি ছেড়ে দিয়ে বাড়িতে রওনা হয়ে গেলে ডাক দিয়া কয়, প্রাণের মা, ও মা গো, মাদ্রাসায় পড়বো। মা কই যে বাবা আমার কাছে টাকা নাই পয়সা নাই, তুমি মাদ্রাসায় কিভাবে পড়বা রে বাবা? মা কান্দে, সন্তান বলে মা, ইমাম সাহেব বলল মাদ্রাসায় পড়লে নাকি কোনো টাকা পয়সা লাগে না। মা গো, মার মন তো মানে না রে বাবা। মা সন্তান যদি বিদেশের জমিনে থাকে রে, সন্তানের যদি কোনো কিছু হয়ে যায়, যদি একটু জ্বর আসিয়া যায় রে বাবা, এ যুবক মা বিছনাটার মধ্যে মাথা লাগাইতে পারে না, কলিজার মধ্যে আঘাত লেগে যায় আর বলে আল্লাহ গো, আমার সন্তানের না জানি কি হয়ে গেছে। ওই দরদি মা কান্না করে, বাবা দাঁড়াও দাঁড়াও, আমার কাছে তো পয়সা নাই রে বাবা, রাস্তাটা দিয়ে অনেক দূর চলে যাবা, রাস্তার মধ্যে কত দোকানপাট আছে রে বাবা, কিছু খাইবা। মায়ের হাতে মাত্র 25টা টাকা সেই জামানার মধ্যে দিয়ে দিছে। 25টা টাকা ইমামউদ্দিন রাস্তাটা দিয়া যায়, যাইতে যাইতে গো ইমামউদ্দিন 25 টাকা শেষ করে ফেলছে। বিশাল বড় একটা ফেরি জাহাজ পার হতে হয়, নদী সাগর পার হবে রে বাবা, নদীটা পার হবে, এক পয়সা নাই, এক পয়সা নাই রে মুসলমান। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন রে যুবক বন্ধু। এইবার যাইতে যাইতে এক মহল্লায় গিয়া উঠছে রে, হাতে একটা পয়সা নাই, একটা মসজিদের মধ্যে উঠিয়া মাগরিবের নামাজ আদায় করে, মাগরিবের নামাজ পড়ছে রে। মাগরিবের নামাজ পড়িয়া রাত হয়ে গেছে, এশারের নামাজ পড়লো, রাত্রি হয়ে গেছে, কোথায় যাবে রে যুবক? মসজিদের এক কোনায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে। ওই এলাকার মধ্যে ধনী একজন আল্লাহর বান্দা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, চাকরিওয়ালা, ধনী একজন বান্দা ইশার নামাজ পড়ছে, কিন্তু ফলো করছে, যুবক কেন কান্দে, বাচ্চাটা কেন কান্দে, বাচ্চাটা কেন কান্দে গো? এইবার ডাক দেয়া বলে, বাবা তোমার নাম কি, তুমি কোথায় যাইবা? বলে আমি যাব, আমি এলেম শিক্ষা করার জন্য যাব। জোরে কোন আল্লাহু আকবার। এলেম শিক্ষা করার জন্য যাব। কোথায়? বলে সাহারানপুরে যাব। এ বাবা রাত্রি কোথায় যাবা? বলে আমার ঠিকানা নাই, কোথায় যেন থাকবো আমি জানি না গো, ওই জন্য আমি কান্না করতেছি। আল্লাহর পেয়ারা বান্দা বলে, বাবা রে পাইছি, সুযোগ পাইলাম গো, কোরআনের তলবু ইলম ছাত্র একজন পায়া গেছি, আমার বাড়িতে তোমাকে দুই সন্ধ্যা খাওয়াবো। দাওয়াত দিয়ে নিয়ে গেলেন, রাত্রিবেলায় খাইলেন, সকাল বেলায় রওনা হয়ে গেল। যাইতেছেন, যাইতে যাইতে রে বাবা ওই জাহাজটার মধ্যে সকালে যখন উঠবে, ধনী ব্যক্তি জিজ্ঞাসা করছে, বাবা গো তোমার হাতে টাকা আসেনি? কয় টাকা নাই। তাহলে এই ফেরির মধ্যে জাহাজের মধ্যে উঠলে তো বাবা তোমার টাকা লাগবে। বলে টাকা লাগবে, আমার কাছে টাকা নাই। জাহাজটা ওঠার পরে তো টাকা যাবে না, আধা রাস্তায় যাওয়ার পরে তো আমার কাছে টাকা যাবে, তখন বলবো আমার কাছে কোনো টাকা নাই, আমাকে আর এই পারে নামায়া দিবে না, ওই পারেই নিয়ে যাবে। দুই চারটা গালি গালাসও যদি পারে আমি সহ্য করে নিব। মাদ্রাসায় লেখাপড়া করলে কোনো টাকা লাগে না। এই ইমামউদ্দিন রওনা হয়ে গেল। বিশাল লম্বা কথা। ওই মাদ্রাসার খাদেম যিনি রে, ওই খাদেম রাত্রিবেলায় স্বপ্নে দেখেছেন রে বাবা, রাত্রিবেলায় স্বপ্নে দেখে যে ও ইমামউদ্দিন নামে একজন ছেলে আসতেছে, ওই ইমামউদ্দিনকে সঙ্গে কইরে লিয়া তুমি একসঙ্গে খানা খাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। খানা খাইবা। মা কান্দে, মায়ের দোয়াটা পাকের দরবার কবুল হয়ে যায়। মুসলমান গো, ইতিম গো, আমার নবী ইতিম হয়ে কান্না করে রে। যেই নবীর মা নাই বাবা নাই রে, জন্ম নেওয়ার পরে বাবার মুখটা তিনি দেখেন নাই, এবং 6 বছর বয়সে আমার নবীজির মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে বাবা। এই জায়গাটার মধ্যে হাজার হাজার মানুষ যারা বসা আছেন রে মুসলমান, এই মা বাবা হারা সন্তান আপনার কি মনটা গলে না? আল্লাহর নবী বলে, কোন সন্তানের চোখের মধ্যে যদি কালো মাছিটার মধ্যে যদি এক ফোঁটা পানি টলমল টলমল করে রে, ওই পানি ফিরাইয়া নেওয়া যেমন অসম্ভব, নবী বলে আমার আল্লাহ ওই নেককার সন্তানের চোখে পানি আসা মাত্র আবার আল্লাহ তার মা বাবার কবরখানা জান্নাতের বিছনা বানায়া দিবি। সম্মানিত ভাইরা আমার, এই মা হারায় গেছে, বাবা হারায় গেছেন, কলিজার ধন ব্যবহার ভালো হয় না। আল্লাহর নবী বলেন ইল্লা মিন সালাসা, তিনটা আমল যাদের ভিতরে থাকবে রে বাবা। নবী বলেন যতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ইমানদার বান্দারা তোমরা শোনো রে, যতক্ষণ পর্যন্ত তোমার বিবি বাল বাচ্চার থেকে ঘর বাড়ির চাইতে জমা জমি চাইতে দুনিয়ার সব সম্পদের চাইতে আমি রাসূলুল্লাহকে মহব্বত করতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই। আল্লাহর নবী বলেন ইল্লা মিন সালাসা, তিনটা আমল করলেই লোকটার ভিতরে যদি তিনটা আমল থাকে লোকটা কনফার্ম জান্নাতি। আমার নবী বলেন এক নম্বরে কোন নেককার সন্তান যদি হাত উঠাইয়া বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তান বলতে দেরি চোখের মধ্যে পানি টলমল করতে দেরি, আমার আল্লাহ তার মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবি। দ্বিতীয় নাম্বার নবী বলেন কোন মুসাফির বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে দেয় রে বাবা, আমি রফিকুল ইসলাম আপনাদেরকে কিছু দিতে পারবো না রে, তবে মুসাফির হালাতে একটু আল্লাহর কাছে দোয়া করতে পারবো রে বাবা। এ মুসলমান জানিয়ে রাখো, শুনিয়ে রাখো রে যুবক, বর্তমান জামানার মধ্যে যদি মাহফিলের মধ্যে যদি টাকা চাওয়া হয় 50,000, 1 লাখ টাকা, 10,000, 20,000, 5,000 করে যদি টাকা চাওয়া হয়, অনেক যুবকে বলে না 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 না, 5,000 টাকা দান করে বুঝি সর্বনাশ, 10,000 টাকা দান করে বুঝি সর্বনাশ। না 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 না, সর্বনাশ না রে বাবা। আপনি 5,000 10,000 টাকা যদি আল্লাহর রাস্তায় আপনি দান করে দিতে পারেন, নবীর ঘরে দান করে দিতে পারেন, জানিয়ে নাও এই 10,000 টাকার বদলতে আমার আল্লাহ গো এই তোমার সম্মুখে 50,000 টাকার মুসিবত আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ নবীর ঘর মাদ্রাসা ঘর, আমি যদি আপনাদের কাছে মুসলমান জানিয়ে রাখো 10-20 হাজার টাকা যদি আমি আপনাদের কাছে চাই রে মুসলমান, কথা দিলাম জীবনে আপনার গুয়াহাটি যাওয়া লাগবে না, জীবনে চেন্নাই যাওয়া লাগবে না রে বাবা, জীবনে চেন্নাই যাওয়া লাগবে না, ব্যাঙ্গালোরে যাওয়া লাগবে না রে মুসলমান। আমি যদি 5টা হাজার 10টা হাজার টাকা যদি আমি আপনাদের কাছে চাবো রে, ও পর্দানালের মা, আমি যদি আপনাদের কাছে চাই গো আল্লাহ গো, আপনার জীবনের মধ্যে রে বাবা এই 5-10 হাজার টাকার বিনিময় বড় বড় মুসিবত আমার আল্লাহ মাফ করে দিবে। টাকা দেওয়ার মালিক তো আপনারা, টাকা দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। টাকা দেওয়ার মালিককে? টাকা দেওয়ার মালিক আমার আল্লাহ। শুধু আপনি নিয়ত করবেন, টাকা দিবেন, নিয়ত করতে দেরি, আমার আল্লাহ টাকা দিয়া দিবে রে। শোনে নাও, আজকে আপনি 10টা হাজার টাকা দিয়ে করবেন আমার নবীর ঘর সুন্দর গো, আল্লাহ তাআলা আপনার জীবন করে দিবে সুন্দর। আপনি আজকে 10টা 20টা হাজার টাকা দিয়ে আমার নবীর ঘর করবেন সুন্দর, এই মাদ্রাসা ঘর করবেন আপনি সুন্দর, আল্লাহ তাআলা আপনার মা বাবার কবর খানা বানাইয়া দিবে আল্লাহ সুন্দর বালাখানা। শুধু দুইজন আল্লাহর মেহমানের কাছে বন্ধু, বাবা নাই মা নাই, কষ্ট করে লালন পালন করে সব কিছু রাখিয়া গেছে বাবা। এই ঠান্ডার সিজনে রে, এই ডিসেম্বরের 1 তারিখে বাংলাদেশে ওয়াজ করতে গিয়েছিলাম রে বাবা। 10 দিন থাকছি, 10টা মাহফিল করে আসছি। ঢাকা মাহফিল করে যখন বাসে থেকে স্টেশনের মধ্যরাত্রি 2:30টার সময় নামলো, নামার পরে দেখি এক বৃদ্ধ বাবাজি লাঠি ভর করে করে হাঁটাহাঁটি করতেছে আর মানুষের কাছে হাত বাড়ায়। গাড়ি থেকে নামতে দেরি, আমার হাত দুইটা জড়াইয়া ধরে বলছে, বাবা মাথায় পাগুড়ি দেখছে রে এ মুসলমান, আমার সঙ্গে হাফিজ সানিদুল ইসলাম ভাই ছিল রে বন্ধু, আমার সঙ্গে যিনি ভিডিও রেকর্ডিং করে হাফিজ সানিদুল ইসলাম ভাই, হাত ধরার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, হুজুর গো, ও হুজুর আমাকে কয়টা টাকা দেন। ডাক দিয়ে বললাম, মুরব্বী এত রাত হয়ে গেছে, গায়ে কাপড় নাই, আপনি কেন মানুষের কাছে হাত বাড়ান? ওই মুরব্বী কান্দে আর বলে, হুজুর গো, মানুষের কাছে এমনি হাত বাড়াই না, আমার 3টা সন্তান, 3টা ছেলে, একটা ঠিকাদার, একটা ইঞ্জিনিয়ার, আর একটা অফিসের চাকরি করে রে বাবা। এই 3টা সন্তানের বাড়িতে আমরা আর বুড়ো বুড়ির স্থান নাই। কান্দে, চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
ডাক দিয়ে বললাম, আপনার গায়ে তো কাপড় নাই, ঠান্ডার মধ্যে আপনি কিভাবে আপনি ঘোরাঘুরি করেন? ডাক দিয়ে বললাম, বাবা গো, আমি আপনাকে টাকা দিতে পারবো না, চলেন আপনার কামরায় যাব, আপনার ঘরটা দেখবো। আপনারা যেমন খেরের উপরে বসেছেন, এ মুসলমান আল্লাহর বান্দা, শরীরে কাপড় নাই, উপরে একটা তিরপল টানাইছে, শুয়ে থাকার মতো একটা বিছনা নাই, কান্দে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। এই জায়গাটার মধ্যে যাদের বাবা নাই গো, মা হারায় গেছে রে, আপনার মনটা কি গলে না? একটা বার মা বাবার চেহারা চোখের সামনে বসে দেখি, যেই বাবাকে আপনি শোয়াইছেন ঠান্ডা মাটির ভিতরে, কোনো সাথী নাই, বাতি নাই, কোনো কিছুর নাই প্রয়োজন, কোনো কিছুই নাই, দিয়ে দিতে পারেন না রে বাবা। নবী বলেন রে, ওই সন্তান যদি তার মা বাবাকে যদি শান্তিতে রাখে।